সবাইকে স্বাগত Enjoy with rini চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ অনেক দিন পরে আবার আপনাদের কাছে মায়ের ভিডিও নিয়ে চলে আসলাম, মানে আমাদের শ্রী শ্রী মা সারদা মা। মায়ের দীক্ষাদানে স্থান, কাল, সময়, অসময়, আয়োজন, উপাচারের আড়ম্বর বিশেষ ছিল না। হিন্দুস্তানি কুলিকে রেল স্টেশনে দীক্ষা দিলেন। পুলিশের নজরবন্দি একটি ছেলেকে মা মাঠের মধ্যে দীক্ষা দিয়েছিলেন। মা কোয়ালপাড়ার জগদম্বা আশ্রম থেকে রাধুর বাড়িতে যাচ্ছেন, সঙ্গে সেবক। এমন সময় মাঠের মধ্যে ছেলেটির সঙ্গে দেখা। ছেলেটি আগেই দীক্ষার জন্য প্রার্থনা করেছিল। মা সেবককে দিয়ে দুটি খড় এবং একটি গ্লাসে করে কাছের পুকুর থেকে একটু জল আনিয়ে ওই মাঠের মধ্যেই খড় পেতে বসে ছেলেটিকে দীক্ষা দিলেন। দেখেছেন কি সরল সহজ সব কিছুতেই আমাদের মা। জয়রামবাটিতে মা একবার পাশাপাশি শায়িত অবস্থায় তার এক বাল্য সখীকে দীক্ষা দিয়েছিলেন। যেমন অনাড়ম্বর তার জীবনযাপন, ঠিক তেমনই তার অনাড়ম্বর দীক্ষাদান পদ্ধতি। srima অনেক অল্প বয়স্ক বালককেও দীক্ষা দিয়েছেন। একটি বারো বছরের ছেলে একদিন উদ্বোধনে মাকে প্রণাম করে কাঁদতে লাগলো, মায়ের কৃপা চাই। সবাই ছেলে মানুষই মনে করে ছেলেটির কথা উড়িয়ে দিল। পরদিন ছেলেটি আবার এসে উদ্বোধনের রোয়াকে বসে আছে। মা রাধুকে বললেন, দেখবি রোয়াকে একটি ছেলে বসে আছে, তাকে নিয়ে আয়। ছেলেটিকে উপরে নিয়ে আসা হলে মা তাকে দীক্ষা দিলেন। অতটুকু ছেলেকে দীক্ষা দেওয়ার ব্যাপারে সেবক অনুরোধ করলে মা উত্তর দিলেন, তা যা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে ধরে কাঁদলে, কে ভগবানের জন্য কাঁদছে বলো দেখি, এমতি কজনের হয়। রামেশ্বর থেকে কলকাতায় ফিরবার পর srima তেরো বছরের একটি দীক্ষাপ্রার্থী বালককে গোলাপ মার প্রবল বাধা সত্ত্বেও দীক্ষা দিয়েছিলেন।
আরেকবার জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাঁচি থেকে একটি বালক এসেছিল। বালকটির দীক্ষা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পুজোর ভিড়ে মাকে সে কথা বলতে পারেনি। বিদায় নেওয়ার দিন সে মায়ের পায়ে মাথা রেখে এমন কাঁদতে থাকে যে চোখের জলে মায়ের পা ভিজে গেল। মা তাকে হাত ধরে তুলে জিজ্ঞাসা করলেন, কাঁদছো কেন বাবা, কি চাও, মন্ত্র নেবে? মায়ের শরীর সেদিন সুস্থ ছিল না, তবুও তখনই ওই অবস্থাতেই দরজা বন্ধ করে মা ছেলেটিকে দীক্ষা দিলেন। গুরুরূপী শ্রী মায়ের কৃপা অন্যান্য সব জাগতিক বাধার মতো ভাষা ও দেশের ব্যবধানও অতিক্রম করে গেছিল। মা যখন দক্ষিণ ভারতে গেছিলেন তখন সেখানকার অনেক আশ্রয় প্রার্থীকে কৃপা করেছেন। ভিন্ন ভাষাভাষী কোনো ব্যক্তিকে দীক্ষাদানের সময় মা তার সব উপদেশ বাংলাতেই বলতেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে কোনো অনুবাদকের সাহায্য ছাড়াই দীক্ষাপ্রার্থীরা তার উপদেশের মর্ম সব বুঝতে পারত। একবার মুম্বাই থেকে এক পার্সি যুবক উদ্বোধনে মায়ের দর্শন প্রার্থী হয়ে আসেন। মা তখন সদ্য ম্যালেরিয়ায় ভুগে অতি দুর্বল অবস্থায় জয়রামবাটি থেকে কলকাতা এসেছেন। ভক্তদের মাকে দর্শন করার অনুমতি পর্যন্ত নেই। তবে সম্ভবত অতদূর থেকে এসেছেন বলেই সারদানন্দজি পার্সি যুবকটিকে মায়ের কাছে যেতে দিলেন। মায়ের কাছে গিয়ে যুবকটি কিন্তু দীক্ষা চেয়ে বসলেন। বললেন, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসসে খুদা পেহচানা যায়। সেবক রাসবিহারী মহারাজ প্রমাদ গুনলেন। মাকে বললেন, সে কি, কাউকে দর্শন পর্যন্ত করতে দেওয়া হয় না, সবে অসুখ থেকে উঠেছ, শরৎ মহারাজ শুনলে কি বলবেন? এখন নয়, পরে হবে। মা কিন্তু সেদিনই পার্সি যুবকটিকে দীক্ষা দিয়েছিলেন। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আরও এরকম অনেক অনেক ভিডিও পেতে।